জ্বালা হেরে
বাঞ্চুতি জেলা শেষ কোথায়?
অন্তরে জ্বালা।
এই জেলা hasina আন্টি তো বাড়িয়ে দিয়ে গেল, মাকার নিভাবে কে? তো কিতা করেন আপনারা হলে? আজকে আমি আবারও কথা বলবো obaidulquader হরফে kawyaquaderকে নিয়ে।
কেমন আছেন আপনারা?
আগে বলেন আপনি কেমন আছেন? আপনার তো খোঁজ খবর পাচ্ছে না জনগণ।
বন্ধু গো, আর বলিতে পারি না।
কেন বলিতে পারেন না গো? আপনার পিছন দিয়ে কি গরম ডিম ঢুকানো হচ্ছে?
ছেলেগুলো তো বড় বেয়াদব।
ভেঞ্চুত উচিত কথা বললেই বেয়াদব।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আপনাদের পিছন দিয়ে গরম ডিম না দেখ, কিন্তু এই দেশে থাকলে ঠিকই আপনাদের পিছন দিয়ে গরম ডিম ঢুকাবে, আর সেই গরম ডিমের আকার সহ্য করতে পারবেন না, এই বই আপনারা সবাই দেশ ছেড়ে পালিয়ে গেছেন।
পালাবো না।
আরে মাদার কাস্ট, পালাবেন না বললেই তো পালিয়ে গেছেন।
কোথায় পালাবো?
সারা তোর এই কথা শুনতে শুনতে কানের চিত্র থেকে রক্ত বাইর হইতাছে। আচ্ছা বলেন, যদি না পালান তাহলে কোথায় যাবেন?
প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
হ্যাঁ হ্যাঁ, ফখরুল সাহেব তো একটা লোহার রড অর্ধেকটা গরম করে রাখছে, অর্ধেকটা ঠান্ডা। ঠান্ডা অংশটুকু আপনার পিছন দিক দিয়ে ঢুকাবে আর গরম অংশটুকু বাইরে রাখবে, যাতে করে ব্যথা পেলে আপনি হাত দিয়ে না খুলতে পারেন। মির্জা ফখরুল আঙ্কেলের বাসায় গেলে এই হাত দিয়ে আপনাকে উপহার দেবে, তখন যদি সহ্য না হয় পরে কোথায় যাবেন?
একটা শব্দও বলবো না।
আরে বলবেন না মানে? তাহলে নিশ্চয়ই শেখ hasina র মতো পালাবেন।
কে শেখ hasina?
আপনাদের নানি।
ও নানি একটু এদিকে আইসো।
আরে নানি এখন বাসায় নাই, নানি এখন ভারতে মোদির কাছে আছে।
মজা নেই আ রাহা হ্যায়।
হিরো আলম, আপনি কিছু বলেন।
ওই মোদির কাছে গেছে, মোদি ওরে নিয়ে থাকুক, মোদি শেষ বয়সে বউ নাই, ওই হালা বিয়ে করুক।
তো হিরো আলম এই বুড়ো বয়সে মোদির কপাল গেল খুইলা, বউয়ের সাথে ফ্রি শালি, মোদি সরকার নিয়মিত তাদের পিছনে বাজাইতাছে তালি।
আমার হাতে লাগে ব্যথা রে, হাত ছাইরা দাও সোনার দাওরা রে।
হাত তো সারবে না ফ্রিতে, আম কাঁঠাল পাইলে কে সারে বলেন?
মানে
শালা সিঙ্গেল থাকতে আর ভালো লাগে না, করতে পারি না একটাও বিয়া, আর মোদি সরকার রাইতে দিনে কামলা নিয়ে মাটি কাটতাছে মিয়া।
আমি খুব আনন্দিত, কিন্তু এটা আপনারা কমু না, এটা আমি বুঝছি, আমি বুঝলেই যথেষ্ট।
আর আমরা মনে হয় সারা জীবন বাম হাতের কাজ চালিয়ে যাব, এইটা মনে হয় আমাদের কপালেই লেখা ছিল।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
আরে চোখের পানিতে না, নাকের পিছলা পানিতে কাঠ বিছতাছে।
আমরা এই দেশে জন্মি।
কি আবার বলেন?
আমরা এই দেশে জন্মি।
দেখো, উনি নাকি এই দেশের জঙ্গি।
হ্যাঁ।
আসলে উনি বলতে চাইছিল আমরা এ দেশে জন্মেছি, কাউয়া বুড়া হয়ে গেছে তো দাঁত মনে হয় কিছু পড়ে গেছে, এই জন্য একটা বললে মনে হয় আরেকটা। যদি kawyaquader বলে সে কোনোদিন পালাবে না, তাহলে হান্ড্রেড পার্সেন্ট বুঝে নেবেন সে পালাবে।
কারণ ওই যে দাঁত নাই, একটা বললে আরেকটা বুঝে যায়।
এটা সত্য।
যদি বলে kawyaquader Sheikh hasina, তাহলে বুঝে নেবেন তাকে ছাড়া কিন্তু সে বাঁচে না, কারণ ওই যে কাউয়ার নাকের দাঁত নাই, একটা বললে আরেকটা বুঝে যায়।
কয় কি?
খেলা হবে, খেলা হবে।
কাউয়া, এখন তো বাংলাদেশে আপনাদের কোনো প্ল্যান নেই, কাকে নিয়ে খেলবেন? মানে সাকিবুল হাসানও তো মেয়ে নিয়ে পালাইছে।
কাগজে লিখো নাম ছিঁড়ে যাবে, পাথরে লিখো না ক্ষয়ে যাবে,
আহারে, ফাম দিস না, ফাম দিস না,
হৃদয়ে লিখো না রয়ে।
যাই বলেন, কাউয়ার কথায় কিন্তু যুক্তি আছে, তারপরেও আপনি দোষী।
Made us look brighter. You have made us feel smarter.
ওরে আমার kawyaquader, তোমার ইংলিশের মাইরে বাপ, আগে নিজের দাঁতটা ঠিক করো। আর আপনাদের পদযাত্রাটা কেমন?
পদযাত্রা, পদযাত্রা মানে শেষ যাত্রা,
হ্যাঁ পদযাত্রা, আচ্ছা বুঝলাম, পরে কি?
পদযাত্রা মানে অন্তিম যাত্রা,
আরে অন্তিম যাত্রা আবার কি?
পদযাত্রা মানে পেছন যাত্রা।
ও আচ্ছা, তাহলে আপনাদের পিছন দিয়ে দিতে চাইছিল পদযাত্রা।
কয় কি?
একটা শব্দ বলবো না।
না না, এটা বলবেন কেন? এটা বললেই তো আপনাদের মান সম্মান প্লাস্টিক হয়ে যাবে। কথাকে আমি খারাপ বলছি? আপনি বলেন।
ঠিক আছে।
এখন কথা হচ্ছে আপনি যেখানেই আছেন পালিয়ে আছেন, পালিয়ে কি আপনি সুখে আছেন নাকি মনের ভিতরে কষ্ট নিয়ে আছেন?
বড় ব্যথায় বুকে।
বেশি ব্যথা হলে একটা পাতলা পায়খানার স্যালাইন খান, দেখবেন ব্যথা ভালো হয়ে যাবে। আর আপনি, হ্যাঁ হ্যাঁ আপনি ভিডিও দেখতেছেন, হ্যাঁ, এ তো হাসতেছেন কেন? পরে হাসির টেলায় নাকের দাঁত পড়ে যাবে তো।
Oh my God.
কাউয়া, আপনারা কি বেঈমান বিশ্বাসঘাতক?
বিশ্বাসঘাতক কারা?
আপনারা।
আমি।
হ্যাঁ আপনি এবং আপনার সহকর্মীরা।
obaidulquader.
আরে বাট পান না, আরে চিটারও না।
কারণটা কি?
আসল কথা হচ্ছে kawyaquader একজন বদমাশ এবং লুচ্চা।
আমি আগেও বলেছি, মাঝেও বলছি, এখনো বলছি, সর্বশেষ বলবো, যোগ্যতা আমার নেই,
কি এই দেশে থাকার যোগ্যতা আপনার নেই নাকি?
যোগ্যতা আমার নেই।
এটা তো আমি অনেক আগে থেকেই জানতাম আপনাদের এদেশে থাকার যোগ্যতা নাই। এখন kawyaquader, আপনি যেখানে আছেন সেখানে পাবলিক গিয়ে আপনাকে তুলে আনবে গরম ডিম আপনার পিছন দিয়ে ঢুকানোর জন্য।
আসে,
তাহলে আপনি কি প্রস্তুত গরম ডিম উপভোগ করার জন্য?
খেলা হবে,
ওই বোকাচোদা কয় কি?
হবে।
খেলা হবে।
আচ্ছা, তো গরম ডিম দিয়ে আপনি খেলতে চান, গরম ডিম কিন্তু দুই চার পাঁচটা দেবে না, একসাথে কয়েক শত দেবে।
হ্যাঁ,
পরে কি টেলা সামলাইতে পারবেন? মানে এতগুলো গরম ডিম একসাথে উপভোগ করতে পারবেন?
আমি আবারও বলছি, আপনি প্রশ্নটা করেছেন, দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি।
ভয় পাইছে রে, ভয় পাইছে, kawyaquader ভয় পাইছে, ভয় পাইছে রে, ভয় পাইছে, কাউয়া বুইরা ভয় পাইছে, ভয় পাইছে রে, ভয় পাইছে, কারণ কাউয়া কাদেরের মান সম্মান ইজ্জত সব শেষ হয়ে গেছে।
আরো জোরে, আরো জোরে। Look smarter, she has shown us out of darkness.
এই গাইল দিল না সালাম দিল, কিছুই তো বুঝলাম না।
আরে আমি নিজেও বুঝি নাই, তবে আমার কাছে মনে হয়েছে kawyaquader ইংরেজিতে বলছে উনার মেয়ে আমার কাছে বিয়ে দেবে, জনগণের সামনে বাংলাতে বলতে পারে নাই শরমে, তাই ইংরেজিতে বলে বুঝাইছে।
তরে কইছে তুই বেশি জানোস।
আমাকে কইছে না তো, মনে হয় আপনাকে কইছে, আপনি মনে হয় বেশি জানেন।
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
মনে রাখবেন, একটা পুরুষ মাতাল অবস্থাও তিনটা মেয়ের থেকেও বেশি বুদ্ধিমতী, এ কারণে কাউয়া কাদেরের মনে তো কষ্ট।
এত কষ্ট কষ্ট লাগে কেন অন্তরে।
আরে খাওয়া অন্তর খাইটা বুড়িগঙ্গা নদীতে ফেলিয়ে দেন।
লাল কার্ড দেখা।
বেহেনচুত, আমি কি আপনার মেয়ের সাথে ফুটবল খেলতেছি যে আমাকে লাল কার্ড দেখাবেন? যদি দেখানোর ইচ্ছা হয় তাহলে কালো কার্ড দেখান, যেটা নাভির নিচে থাকে।
কি বললি?
আরে ভাই, এত উত্তেজিত হইয়েন না, আমি বুঝাতে চাইছি নাভির নিচে কালো পিস্তল থাকে। সরকারি লোকদের কাছে সব সময় পিস্তল থাকে, এটাই বলছি। আর আপনারা যেটা প্রথমে মনে করছিলেন সেটাও। তো গাইস, এখনো যদি আপনি ভিডিওটা লাইক না করে থাকেন তাহলে লাইক করেন, কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করেন। আর হ্যাঁ গাইস, যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেন প্লিজ, সাবস্ক্রাইব। হ্যাঁ ওকে, কি সাবস্ক্রাইব করেন প্লিজ, সাবস্ক্রাইব। হ্যাঁ ওকে, বাই বাই বাই।
আমি ছাত্রলীগকে বলতে চাই, আমি তোমাদের কাছে স্মার্ট বাংলা।